সমুদ্রের অতল গভীরতা থেকে মহাকাশ, তথ্য প্রযুক্তির এই যুগে কোনো কিছুই যেন জয় করতে বাকি নেই মানুষের। প্রযুক্তির আর বিজ্ঞানের কল্যাণে পৃথিবী এখন হাতের মুঠোয়। আধুনিক স্যাটেলাইট প্রযুক্তির এই যুগে পৃথিবীতে মানুষের আবিষ্কারের বাইরেও কোনো জায়গা থাকতে পারে তা ভাবাই যায় না। তবে এখনও এমন কিছু জায়গা আছে যা মানুষ আধুনিক প্রযুক্তি দিয়েও জয় করতে পারেনি। বঙ্গোপসাগরে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপ হলো তেমনই একটি জায়গা। অনুসন্ধানের আজকের এই পর্বে জানব নিষিদ্ধ দ্বীপ নর্থ সেন্টিনেল সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বাংলাদেশের অদূরে বঙ্গোপসাগরে আন্দামান দ্বীপপুঞ্জ অবস্থিত। আন্দামান দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে মাত্র 50 কিলোমিটার দূরে নর্থ সেন্টিনেল দ্বীপের অবস্থান। এই দ্বীপটির আয়তন 60 বর্গ কিলোমিটার। ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনো দ্বীপটির সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ করতে পারেনি। এর কারণ হলো দ্বীপটির অধিবাসীরা বাইরের জগতের কাউকে এই দ্বীপে প্রবেশ করতে দেয় না। তারা এতটাই হিংস্র যে কোনো নৌকা বা হেলিকপ্টার দ্বীপটির কাছে যাওয়ার চেষ্টা করলে তারা তীর দিয়ে আক্রমণ করে। ধারণা করা হয় আজ থেকে প্রায় 70,000 বছর আগে আফ্রিকা থেকে তারা এই দ্বীপে এসে বসবাস শুরু করে। নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীদের সঠিক সংখ্যা জানা না গেলেও ধারণা করা হয় এদের সংখ্যা 50 থেকে 500 জন হবে। ইন্টারনেট ও মোবাইল ফোনের এই যুগেও এই দ্বীপের মানুষজন প্রাগৈতিহাসিক যুগে বাস করে। নর্থ সেন্টিনেল দ্বীপের মানুষ কৃষিকাজ করতে পারে না, এমনকি তারা আগুনও জ্বালাতে জানে না। তারা মূলত পশু পাখি শিকার, মৃত পশু পাখির মাংস এবং ফলমূল খেয়ে বেঁচে থাকে। বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ডাল এবং চামড়া। 1880 সালে ব্রিটিশ নাগরিক MV Portman একটি দল নিয়ে নর্থ সেন্টিনেল দ্বীপে গিয়ে সেখানকার অধিবাসীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন। কিন্তু এমভি পোর্টম্যান সেখান থেকে ফিরে আসার সময় দুইজন বয়স্ক নারী ও পুরুষ এবং চারজন শিশুকে অপহরণ করে নিয়ে আসে। তিনি ধারণা করেছিলেন এইসব অধিবাসীদের ভালো মন্দ খাইয়ে সভ্য মানুষে রূপান্তর করবেন, কিন্তু তার এ ধারণা পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। তার সাথে নিয়ে আসা অধিবাসীরা অজানা এক রোগে আক্রান্ত হয়ে সবাই মৃত্যুবরণ করে। ধারণা করা হয় এই দ্বীপের অধিবাসীদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। সাধারণ সর্দি কাশির মতো অসুখেও তারা মারা যেতে পারে। এই ঘটনার পর থেকে নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীরা আরও হিংস্র হয়ে ওঠে। তারা বহিরাগত কোনো মানুষকে এই দ্বীপে প্রবেশের অনুমতি দেন না। অনেক ইতিহাসবিদ তাদের বইয়ে নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীদের নিয়ে লিখতে গিয়ে বলেন, এই দ্বীপের অধিবাসীরা নরমাংসভোজী, অর্থাৎ তারা মানুষকে হত্যা করে তাদের মাংস খেয়ে থাকেন। ইতিহাসের বিভিন্ন সময় অনেক মানুষ নর্থ সেন্টিনেল দ্বীপে অধিবাসীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তা সম্ভব হয়ে ওঠেনি। 2004 সালে ভারত মহাসাগরে সুনামির ফলে দ্বীপটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। নর্থ সেন্টিনেলে অধিবাসীরা বেঁচে আছেন কিনা তা দেখতে ভারত সরকার হেলিকপ্টার পাঠায় এবং তাদের জন্য হেলিকপ্টারে করে ত্রাণ সামগ্রীও পাঠায়। কিন্তু দ্বীপের লোকজন হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছুটতে থাকে, ফলে ত্রাণ না দিয়েই হেলিকপ্টার ফিরে আসতে বাধ্য হয়। 2006 সালে আন্দামান দ্বীপপুঞ্জের দুইজন জেলে মাছ ধরতে এসে নর্থ সেন্টিনেল দ্বীপটির কাছে চলে আসে। তারা দ্বীপের কিনারায় চলে আসলে দ্বীপের অধিবাসীরা তাদের তীর মেরে হত্যা করে। 2018 সালের 16 নভেম্বর মার্কিন ধর্মযাজক জন অ্যালেন চাও খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য নর্থ সেন্টিনেল দ্বীপে অবৈধভাবে প্রবেশ করেন। প্রথমে তিনি আন্দামান দ্বীপপুঞ্জের কয়েকজন জেলেকে টাকার প্রলোভন দেখিয়ে ওই দ্বীপটির কাছে চলে যান এবং তিনি খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীদের সাথে কথা বলতে দ্বীপের মধ্যে প্রবেশ করেন। তিনি দ্বীপের লোকজনের সাথে কথা বলতে গেলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে, যার ফলে জন অ্যালেন চাও বাধ্য হয়েই তার নৌকাতে ফিরে আসে। কিন্তু পরদিন জন অ্যালেন চাও আবারও নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীদের সাথে কথা বলতে যান। তিনি তাদের জন্য কিছু মাছ, ফুটবল এবং একটি বাইবেল উপহার হিসেবে নিয়ে যান।
কিন্তু সেই দ্বীপের অধিবাসীরা জন অ্যালেন চাওয়ের ওপর ক্ষিপ্ত হয়ে যায় এবং তার দিকে তীর মারতে থাকে। সেই তীরের আঘাতে জন অ্যালেন চাও মৃত্যুবরণ করেন। পরে দ্বীপের মধ্যে তার লাশ বালুচাপা দেওয়া হয় এবং কিছুদিন পরে সেই লাশ তুলে দ্বীপের বাইরের অংশে ঝুলিয়ে রাখা হয়, যাতে অন্য কোনো মানুষ এই দ্বীপের মধ্যে প্রবেশ করতে সাহস না পায়। ভারতীয় কোস্টগার্ড লাশ উদ্ধার করতে গেলে তারা নর্থ সেন্টিনেল দ্বীপের অধিবাসীদের আক্রমণে ব্যর্থ হয়ে ফিরে আসে। এরপর থেকে ভারতীয় সরকার নর্থ সেন্টিনেল দ্বীপের 5 কিলোমিটারের মধ্যে কোনো মানুষের প্রবেশকে নিষিদ্ধ করেছে।